আজকে আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি উত্তরবঙ্গের দক্ষ নেতৃত্ব, আমাদের বদলগাছির কৃতি সন্তান, আমাদের বদলগাছি এবং মহাদেবপুর নাটক নেতা, আমাদের সেই বিএনপি পরিবার দু হাজার নয় সাল থেকে অক্সিজেন হিসেবে যিনি কাজ করেছেন, আজকে যে ব্যক্তিটির না কথা নাম নাম বলে নাম বললে নয়, সেই ব্যক্তিটি আমাদের জনাব ফজলুল বাবুল ভাই আজকে আজকে প্রধান অতিথি এই মঞ্চে, এবং তার সঙ্গে সিনিয়র সহসভাপতি, সাধারণ সম্পাদক, বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ, অত্র ইউনিয়নের সমর সর্বস্তরের নেতৃবৃন্দ, সকলকে আমার প্রান্তের সংগঠন বাংলাদেশ জাতীয় কৃষক দলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা। সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আজকে কর্মী সভা, এই কর্মী সভার মেন কারণ হচ্ছে আপনারা যারা এখানে এসেছেন সবাই ওয়ার্ড, ইউনিয়ন, বিভিন্ন স্তরের নেতা এবং সবাই নেতৃবৃন্দ জায়গাতে অবস্থান করেছেন। এই জন্য কর্মী সভার অর্থ হচ্ছে আমরা মন খুলে কথা বলবো, প্রাণ খুলে কথা শুনবো। এই কথাগুলি শুনে অবশ্যই আমরা ওয়ার্ডে গিয়ে, গ্রামে গিয়ে কাজে লাগাবো। আমরা আপনার সকলকে দৃষ্টি আকর্ষণ করছি। আমরা দেখেছিলাম সেই দু হাজার আঠারো সালে ধানের শীষ প্রতীক নিয়ে একজন ইঁদুরের গর্ত থেকে উঠে এসেছিল। সেই ব্যক্তিটি দু হাজার আঠারো সালে ভোট নিয়ে উনিশ জন মামলা আসামি হয়েছিল। সেই উনিশ জন মামলা আসামি হওয়ার পর থেকে তার কোনো খোঁজ খবর সে আর নাই নাই ওই পাড়ায় গেছে। দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সে আর আমাদের মাঝে আসে নাই। আপনাদের মাঝে আমি দৃঢ়ভাবে অনুরোধ করবো, আজকে আমাদের মাঝে আবার ফিস পাস করে গর্ত থেকে উঠে আসার চেষ্টা করতেছে। আপনাদের মাঝে প্রশ্ন রেখে গেলাম, আপনার জবাব চাইবেন যে আপনি দু হাজার আঠারো সালে নির্বাচন করার পর থেকে কোথায় গিয়েছিলেন, আপনি আজকে কেন এসেছেন, তার ফাইনাল জবাব আমরা প্রাইমারির মাঝে দেবো ইনশাআল্লাহ। এই পরিস্থিতি দিয়ে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ফজল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।